গুড মর্নিং বন্ধুরা, আমি আবার ফিরে আসলাম ডেইলি শিলচরে। Daily Silchar পক্ষ থেকে সবাইকে নমস্কার। বন্ধুরা, আপনাদের জন্য আজকে সকালের খবর নিয়ে আসলাম। আজকে সকালের বিশেষ বিশেষ খবরগুলো হলো, করিমগঞ্জে অপরিবর্তিত বন্যা পরিস্থিতি, বাইশ জুন অবধি শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা, পাঁচ রাজস্ব সার্কলের দুইশো সাতানব্বই গ্রাম জলের তলায়, আশিটি শিবিরে আশ্রয় নিয়েছেন বারো হাজারের অধিক মানুষ, জটিল সমর্থে আবদ্ধ কলেজে ভর্তি নাজেহাল পড়ুয়া শিক্ষক। মেধা তালিকা প্রকাশ পেল সকালে, বিঘ্নিত প্রথম দিনের ভর্তি প্রক্রিয়া, বরাকে প্রবল বন্যায়ও পিছুচ্ছে না কলেজে ভর্তি, কঠিন পরিস্থিতির মুখে প্রত্যন্ত এলাকার ছাত্রছাত্রীরা, বহির্বার বহির্বরাকে যাতায়াতে কঠিন সমস্যা, ধর্তব্য আনছে না শিক্ষা। এসি এসসি এসসি কেলেঙ্কারি তিন অভিযুক্তের বিরুদ্ধে চার্জশিট, জটিল সমর্থে আবদ্ধ কলেজে ভর্তি নাজেহাল পড়ুয়া শিক্ষক, শিক্ষা সেতু ত্রুটিমুক্ত করার আর্জি, শিক্ষা সচিবকে অভিযোগ, শিক্ষা সেতু অ্যাপ আপডেট করে অন্তর্ভুক্ত হবে থ্রিডি মৃত শিক্ষকের হাজিরা নিয়ে স্পষ্টীকরণ শিক্ষামন্ত্রীর, গ্রেফতার হয়েই মোটা টাকার প্রশ্ন ফাঁসের কথা কবুল মাস্টারমাইন্ডের, দ্রুত সংস্কার করুন রাস্তাঘাট, ডিজিএম সকাশে গিয়ে সুর চাড়লেন পরিমল, ঘুষ নিয়ে আটক গোলাঘাটের ডিএফএ, মোদির প্রশংসায় পঞ্চমুখ সর্বা ডিব্রুগড়ে কেন্দ্রীয় মন্ত্রীকে বিপুল সংবর্ধনা, এনটিএ চেয়ারম্যানকে সাসপেন্ড করা উচিত গৌরব গগৈ। অবশেষে জামিন, আজই মুক্তি কেজরির। বাংলার মনীষীদের আদর্শে উন্নত ভারতের স্বপ্নপূরণ। <clears throat> Bangla সাহিত্য বাংলা সাহিত্য সভা অসমের ব্যবস্থাপনায় রাজভবনে পশ্চিমবঙ্গ। ফের জিরিবামে জ্বলল আরও এক পুলিশ চৌকি, জঙ্গি নিরাপত্তা বাহিনীর বন্দুকযুদ্ধ। শনিবার শুরু অম্বুবাচী, কামাখ্যায় সাধু সাধু সন্তের ঢল। আমি এখন যাব বিস্তারিত খবরে। বিস্তারিত খবরে যাওয়ার আগে আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখনই পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনারা সঙ্গে সঙ্গে আপডেট পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের বিস্তারিত খবর হলো, জিরিবামে জ্বলল আরও এক পুলিশ চৌকি, জঙ্গি নিরাপত্তা বাহিনীর বন্দুকযুদ্ধ। জিরিবাম সহ পুরো মণিপুর হিংসার অগ্নি অগ্নিস্ফুলিঙ্গের মধ্যে দাঁড়িয়ে আছে। কোনো পক্ষ শান্তির পথে এগোনোর কোনো লক্ষণ দেখাচ্ছে না। ফলে সবসময় এক উত্তেজনা ও আতঙ্কময় পরিস্থিতি বিরাজ করছে উত্তর পূর্বের বিজেপি শাসিত পাহাড়ি রাজ্যটির সর্বত্র। বুধবার রাতে অহিংসার আগুন জ্বলেছে উৎপত্ত জিরিবামে। এমন পরিস্থিতিতে সারা রাজ্য আফস্পার মেয়াদ আরও ছয় মাস বৃদ্ধি করা হয়েছে উনিশটি থানা এলাকা বাদ দিয়ে। বুধ এবং বৃহস্পতিবারও রাজ্যের বিভিন্ন স্থানে হিংসাত্মক ঘটনা ঘটেছে। শনিবার শুরু অম্বুবাচী, কামাখ্যায় সাধু সন্তের ঢল। আর মাত্র একদিন, তারপরেই শুরু হবে কামাখ্যা ধামের বার্ষিক অনুষ্ঠান অম্বুবাচী। ইতিমধ্যে এই মহেন্দ্র যুগের সাক্ষী হতে দেশ বিদেশ থেকে সাধু সন্তানরা সাধু সন্তরা নীলাচলে নীলাচলে জমায়েতে হতে শুরু করেছেন, জমায়েত হতে শুরু করেছেন। আসছেন দূর দূরান্তের সাধারণ তীর্থযাত্রীরাও। ইতিমধ্যে বিভিন্ন পসরা নিয়ে দোকান সাজিয়ে বসেছেন বিভিন্ন প্রান্তের মানুষ। পুণ্যার্থীদের সামলাতে হিসমিশ খাচ্ছে পুলিশ থেকে ব্যক্তিগত নিরাপত্তারক্ষীদের। বিকাল হতেই চলছে সাধন ভজন। ইতিমধ্যে কামাখ্যা ধামে পাঁচ হাজার নাগা সাধু পৌঁছে গেছেন। এসে উপস্থিত হয়েছেন কিন্নর মহামণ্ডলেশ্বরাও। আগামীকাল সকাল থেকে হবে তাদের বিশেষ কর্মসূচি। গর্ত এড়াতে গিয়ে কাটাল দিব্যাঙ্গ সেবাকেন্দ্রের শিশুদের নিয়ে পয়েন্টে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি। স্থাপনা দিবস পালন করল তফসিলি সম্প্রদায়ের সার্বিক কল্যাণে কাজ কাজ করছে বিজেপি সরকার, পরিমল। এসসি বোর্ডের অধীনে সামগ্রী বন্টন শিলচরে। শহরের সক্রিয় স্লুইসগেটের হিসেব নিয়ে সন্দিহান বিভাগ, অভিযোগ। বাজাজ অটোবাজারে ছাড়ল ইলেকট্রিক চেতক উনত্রিশশো এক টু নাইন জিরো ওয়ান। কাটিগড়ায় বন্যা পরিস্থিতির অবনতি, নতুন করে প্লাবিত দশ দশ গ্রাম। দুইটি স্কুল, এক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আশ্রিত বহু মানুষ। দোলাইয়ে অগ্নিকাণ্ডে চাই বাড়ি দোকান। বরকলার বুড়িবাইলে বারো বারোটি গড় বরাক নদীর ভাঙ্গনের কবলে। গৃহহীন হওয়ার আতঙ্কা তাড়া করছে বাসিন্দাদের। সরকারি হিসাবে নেই কোনো শিবির, চরম দুর্ভোগে বানবাসীরা। নতুন করে বন্যার জলে ডুবে যাওয়া মানুষের বাড়ি। ভূমিধসে শিশুসহ মৃত পাঁচজনকে চোখের জলে শেষ বিদায় বদরপুরের বেন্দারগুলে। জানা যায় সহস্রাধিক লোকের অংশগ্রহণ, পরিবারের পাশে কংগ্রেস। ভূমিধসে একই পরিবারের শিশুসহ মৃত পাঁচজনকে চোখের জলে শেষ বিদায় জানালেন সহস্রাধিক জনতা। বৃহস্পতিবার সন্ধ্যায় বেন্দারগুল জামে মসজিদ প্রাঙ্গণে একই সঙ্গে পাঁচজনের জানাজায় সহস্রাধিক মানুষ অংশগ্রহণ করেন। জানাজার নামাজ শেষে স্থানীয় কবরস্থানে পাঁচজনকে ধর্মীয় রীতি অনুযায়ী কবরস্থ করা হয়। ভূমিধসে মাটি চাপা পড়ে একই পরিবারের শিশু সহ পাঁচজনের জানাজায় সামিল। এতে এদিন সকাল থেকেই মানুষ বেন্দারগুল জামে মসজিদ প্রাঙ্গণে উপস্থিত হন। মঙ্গলবার রাতে ভূমিধসে মৃত্যু হয়েছে বেন্দারগুলের আব্দুল করিমের স্ত্রী রয়মুন নেচা পঁচপান্ন বয়স, তিন কন্যা সাইদা খানম আঠারো বয়স, জাইদা খানম ষোলো বয়স, হামিদা খানম এগারো বয়স এগারো বয়স ও নাতি মেহেদি হাসানের। মাটি চাপা নিহত পাঁচজনকে সমাহিত করার পর তাদের মাগফিরাতের জন্য বিশেষ মোনাজাত করা হয়। কাশীপুর বাগান নাচগড় দিগর কাশীপুর পূর্ত সড়কের শোচনীয় অবস্থা খুব। সংস্কার করা না হলে আন্দোলনের হুমকি স্থানীয়দের। বারিকনগরে জলে ডুবে মৃত্যু পৌর বারিকনগরে জলে ডুবে মৃত্যু হল এক ব্যক্তি। হতভাগ্যর নাম মদন প্রসাদ গোয়ালা, চুয়ান্ন বয়স। ঘটনাটি ঘটেছে বুধবার বিকেলে। প্রতিনিধিদের প্রতিদিনের মতো এদিন বিকেলে তিনি শিলকুড়ি বাজার থেকে কেনাকাটা সেরে বাড়ি ফিরে বাড়ি ফিরছিলেন। শালগঙ্গা নদীর উপর নির্মিত বাঁশের সাঁকো অতিক্রম করতে গিয়ে পা পিছলে নদীতে পড়ে যান। বিধানসভার পর হাইলাকান্দির পঞ্চায়েত পঞ্চায়েত রাজনীতিতে কমবে মুসলিম প্রতিনিধি প্রতিনিধিত্ব। জনসংখ্যা কমলেও হাইলাকান্দি বিধানসভা এলাকার ভাগ্য সাত আসন। জেলা পরিষদের ডিলিমিটে ডিলিমিটেশন নিয়ে সরগরম জেলার রাজনীতি। আদালত যাওয়ায় হুমকি বিধায়ক সুজামের। এক মাস হলো নিখোঁজ উধারবন্দের যুবক, দুশ্চিন্তায় পরিবার। অজ্ঞান না করেই রোগীর মস্তিষ্কে সফল অস্ত্রোপচার শিলচরে।
নজির গড়লেন নিউরোসার্জন সাচুং রংমাই। বিষ্ণুপ্রসাদ রাভা শুধু শিল্পীই নন, ছিলেন দেশপ্রেমিক, মন্ত্রী নন্দিতা। পশুর কাটা মাথা উদ্ধার, জিরিঘাটে আটক দুই মহিলা। আগরতলা কলকাতা গরিব রথ ট্রেন। ত্রিপুরা, বরাক ও ডিমা হাসাও ট্রেন যাত্রীদের জন্য সুখবর। আগরতলা কলকাতা এবং গুয়াহাটি গুয়াহাটি কলকাতার যাত্রী ট্রেন ইতিমধ্যেই চলাচল শুরু করবে। তবে এবার ট্রেন নম্বর এবং নাম বদলে সেই দুজোড়া যাত্রী ট্রেন গরিব রথ নামে যাত্রা শুরু করবে আগরতলা ও গুয়াহাটি থেকে। এই এই ট্রেন এখন এখন থেকে স্থানীয়ভাবে চলাচল করবে। সে অনুযায়ী এক সময়ের জনপ্রিয় গরিব রথ ট্রেন ফের চালু করার সিদ্ধান্ত নিয়েছে এনএফ রেল। আগরতলা কলকাতা রুটের নতুন গরিব রথ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছেন রেল বিভাগ। আগামী তিন জুলাই থেকে এই ট্রেন আগরতলা থেকে ছাড়বে। উল্লেখ্য, গত দশ মার্চ গত দশ মার্চ রেল বিভাগকে শিলচর থেকে কলকাতা পর্যন্ত গরিব রথ রেল চালু করার দাবি জানিয়েছিলেন উত্তর পূর্ব রেল যাত্রী সংস্থা। গড়ে বন্যার জল, বাড়াবাড়িতে উঠলেন বিধায়ক। তলিয়ে গেল ফকিরা বাজার, নিলামবাজার পূর্ত সড়ক। যোগাযোগে বিচ্ছিন্ন পঞ্চাশটি গ্রাম, ছুটে গেলেন সাংসদ বিধায়ক। বেনজির সপ্তাহ কাটার আগেই ক্ষতিপূরণ পেল তিনটি পরিবার। বদরপুরে বন্যা পরিস্থিতির আরও অবনতি। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত তিনটি পরিবারের হাতে ক্ষতিপূরণের চেক তুলে দিচ্ছেন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল। গড়ে বন্যার জলে বাড়াবাড়িতে উঠলেন বিধায়ক। বন্যায় বাড়ি ছাড়া বিধায়ক সহ পরিবার। বৃহস্পতিবার করিমগঞ্জে বৃষ্টিপাত হয়নি। আকাশে কখনো ছিল রোদ, কখনো ছিল মেঘ। তবে বৃষ্টিপাত না হলেও বন্যার জল কোনো অংশ কমেনি। ফলে করিমগঞ্জে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত ছিল। সুভাষনগর এলাকায় থাকা উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের বাড়ি জলমগ্ন হয়ে পড়া দাদা বৌদিসহ নিজের পরিবারকে নিয়ে দোতলা ভবনে ভাড়া ভাড়াটিয়া হিসাবে আশ্রয় নিতে হয়েছে। বিধায়কের বাড়িসহ আশপাশ এলাকা লঙ্গাই নদীর জলে ভেসে যায়। সুব্রতকে নিয়ে বন্যা পরিস্থিতি খোঁজ নিলেন সাংসদ কৃপানাথ। প্যাটেলনগরে চলতি বাইকে আগুন, চাঞ্চল্য। প্যাটেলনগরে জাতীয় সড়কের উপর চলতি মোটর বাইকে হঠাৎ করেই আগুন লেগে ভস্মীভূত হয়ে যায়। চালক কোনো কিছু কিছু বুঝে ওঠার আগেই নিমেষের মধ্যে দাউ দাউ করে জ্বলতে থাকে পুরো বাইকটি। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সন্ধ্যায়। দশের বিভীষিকা, কালীগঞ্জ জমিরায় ক্ষতিগ্রস্ত দুটি বসত ঘর। চড়া চড়ারপাড়ে বিদ্যুৎ বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু যুবকের, ক্ষতিপূরণের দাবিতে জাতীয় সড়ক অবরোধ। লালায় বহু বহু প্রতীক্ষিত ড্রেনেজের কাজ শুরু পুরনেত্রীর হাত ধরে। রশিদের ঘূর্ণি সামলে জ্বলে উঠলেন সূর্য, সহজ জয় ভারতের। হার্দিক সূর্যকুমারের জুটি ভরসা দিল ভারতকে। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে জয়ী ইংল্যান্ড। বিশ্বকাপে আজ অস্ট্রেলিয়া বনাম বাংলাদেশ, অ্যান্টিগুয়া সকাল ছয়টায়। ইংল্যান্ড ইংল্যান্ড বনাম দক্ষিণ আফ্রিকা, সেন্ট লুসিয়া রাত আটটায়। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ স্কোরবোর্ড, ভারত বনাম আফগানিস্তান ম্যাচ কেন্দ্র ব্রিজটাউন, ভারত। বন্ধুরা, গতকালকের যে ম্যাচটা হয়েছিল ইন্ডিয়া ভার্সেস আফগানিস্তান, সাতচল্লিশ রানে জয়ী ভারত, ম্যাচ সেরা সূর্যকুমার যাদব।
যদি ফুটবলের কথাটা, ইউরো কাপে আজ স্লোভাকিয়া বনাম ইউক্রেন সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে, পোল্যান্ড বনাম অস্ট্রিয়া রাত সাড়ে নটা থেকে, নেদারল্যান্ডস বনাম ফ্রান্স রাত সাড়ে বারোটা। আপনারা দেখতে পারবেন সোনি স্পোর্টস নেটওয়ার্কে। কোপা আমেরিকায় আজ আর্জেন্টিনা বনাম কানাডা সকাল সাড়ে পাঁচটা। কোপা আমেরিকা কাল পেরু বনাম চিলি সকাল সাড়ে পাঁচটা। দুর্ঘটনায় মৃত্যু প্রাক্তন ভারতীয় টেস্ট ক্রিকেটার জনসনের। সবাইকে ধন্যবাদ বন্ধুরা, আপনারা চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পরবর্তী ভিডিও আবার নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ।